হ্যালো ভিউয়ার্স, মৌচাষ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। তবে নিয়ে আজও আপনার নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটা হলো বর্ষাকালে বা অফ সিজনে মৌমাছিরা কিভাবে থেকে যে দোকানের স্টকে চুনি চিনি থাকে সেগুলো কিভাবে খায় আপনারা দেখুন। আসলে আমরা বিশেষ করে যারা এপিস সেরেনা অথবা মেলিফেরা প্রজাতির মৌমাছি চাষাবাদ করে থাকি, আমরা অনেকেই অনেক সময় বুঝতে পারি না যে মৌমাছিরা আসলে প্রকৃতিতে ফুল নাই, কিন্তু তারপরে কিভাবে খাবারগুলো সংগ্রহ করে। আসলে প্রকৃতিতে ফুল না থাকলেও মৌমাছি কিন্তু বিভিন্ন বাজার, বিভিন্ন সংশ্লিষ্ট এরিয়া থেকে কিন্তু তারা আপনার খাবার সংগ্রহ করে থাকে। তো আমরা যদি বক্সে পর্যাপ্ত পরিমাণ খাবার না দেই বা বক্সে যখন খাবার না থাকে তখন কিন্তু মৌমাছিরা ছোটাছুটি করে খাবারের সন্ধানে। সেই খাবারগুলো কিন্তু বিভিন্ন দোকানপাট থেকে সংগ্রহ করে থাকে বা বিভিন্ন চায়ের দোকান বা মুদির দোকান, যেখানে চিনি বা মিষ্টি জাতীয় ফ্রুক্টোজ গ্লুকোজ পরিমাণ রয়েছে, গ্লুকোজের পরিমাণ রয়েছে, এইসব দোকানের থেকে তারা কিন্তু খাবারটা থাকে। কিন্তু আমি মনে করি যারা আমরা এপিস সেরেনা অথবা মেলিফেরা মৌমাছি চাষাবাদ করি, অবশ্যই নির্দিষ্ট সমান্তর অন্তত বর্ষাকাল সময়টাতে যখন আমাদের প্রকৃতিতে ফুলের সংখ্যা কমে যায় বা প্রকৃতিতে এক মৌমাছিরা বাহির হতে পারে না বা প্রকৃতি থেকে আপনার বন জঙ্গল সংগ্রহ করতে পারে না, সেক্ষেত্রে আপনার এক্সট্রা কিছু খাবার হিসাবে আপনি চিনি অথবা পানি গুলিয়ে অথবা মধু, মধুর সাথে চিনি গুলিয়েও কিন্তু তাদেরকে খাবার হিসাবে তরল খাবারটা দিতে পারেন। এছাড়া পুলেন্ট খাবার হিসাবে পুলেন্ট যা কঠিন খাবার বলে, এটার জন্য আমরা বিভিন্ন ধরনের ডাল ডালগুলো যেমন ভুট্টা ভুট্টা আছে, এরপরে বিভিন্ন ধরনের কলাই, বিভিন্ন ডালগুলো মিক্স সেখানে পোলেনের সরবরাহ করতে পারি। তাহলে কিন্তু মৌমাছিরা বর্ষাকালে খাবার পাবে এবং সেখান থেকে তারা কিন্তু বংশবৃদ্ধি করতে পারবে। আর না হলে মৌমাছি খাবারের অভাবে মারা যেতে পারে এবং মৌমাছি সঠিকভাবে বংশবিস্তার করতে পারে এবং কলোনি ধ্বংস হয়ে যেতে পারে। বিষয়টা আশা করি বুঝতে পারছেন। আর ইতিমধ্যে আপনারা যারা নতুন করে মৌমাছি সংগ্রহ করবেন বা মৌ চাষ করবেন বলে ভাবতেছেন, যাদের মৌ উপকরণ সামগ্রী প্রয়োজন, কারণ মৌমাছির চাষ করতে গেলে অনেক সামগ্রী প্রয়োজন, ও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের কাছ থেকে যোগাযোগ করে সকল প্রকার সামগ্রী আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর আমাদের কাছে পাবেন আপনারা সকল প্রকার মৌমাছির বক্স, কুইন গেট, মুখোশ বা টুপি, চাক কাটার পোশাক, হাতের গ্লাভস, দোয়াদানি, মধু নিষ্কাশন মেশিন, রানী উৎপাদনের জন্য queen case, queen cap, needle pen, C F sheet, queen excluder সহ মৌমাছি চাষের সকল প্রকার সরঞ্জাম আপনারা পেতে বা মৌমাছির ওষুধপত্র সহ যে কোনো সামগ্রী পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে সকলের মধ্যে ছড়িয়ে দিবেন, শেয়ার করে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।